হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। আমি এখন একটু টুইটুই করতে করতে আস্তে আস্তে হাওড়ার দিকে এগোচ্ছি, হাওড়ার দিকে এগোচ্ছি। টোটো ভাই এসে গেছে, হাওড়ার দিকে এগোচ্ছি। মাকে প্রণাম করি, মা গো সবাই মঙ্গল করো। ওই দেখো আবার আর বজরং বলি আর মা। এক বেরোচ্ছি আমি। তোমরা সবাই কী করছো গো? মেয়ে আকাশে প্রচণ্ড মেঘ করেছে, দেখেছো? আকাশটা পুরো মেঘ করেছে। বৃষ্টি আসলে ভালো লাগে না বলো? বৃষ্টিতে ঘ্যান ঘ্যানে বৃষ্টি টিষ্টি এগুলো মোটেই ভালো লাগে না। দেখি যাই, দেখো বেরোচ্ছি টাটা দিয়ে, সবাইকে টাটা দিয়ে বেরোচ্ছি। দেখো হ্যালো হ্যালো, হাবড়া চলে এসেছি, এখন কচুরি খাচ্ছি। আলু খোসা ছাড়াইনি জানো, আলু খোসা ছাড়াইনি, না ছাড়িয়ে খাচ্ছি। রাস্তায় কি গাড়ি চলছে দেখতে থাকো। দেখো মিষ্টি নিয়েছি একটা, মালাই চমচম। মালাই চমচমের ঝোলটা খেলে ভালো লাগে জানো। ঠিক আছে। হ্যালো বন্ধুরা, দেখো আমাদের কি ভোগান্তি বলো, গাড়িটা মাঝরাতে খারাপ হয়ে গেছে। এখন আমরা এখান থেকে হাবড়া থেকে ম্যাজিক গাড়িতে করে যাচ্ছি। ম্যাজিকে যে কত বছর উঠিনি তার হিসাব নেই, মনে নেই কবে উঠেছি। বহু বছর পরে ম্যাজিক আজকে উঠলাম।
যাই হোক, আনন্দ হচ্ছে, আনন্দ করতে করতে বাড়ি যাচ্ছি। আর সবাইকে বলি সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো, ভিডিওগুলো তোমরা দেখো। বাড়ি যেয়ে নিয়ে এখনই জ্যোতির্ময়ী গল্প ইউটিউবে লাইভে আসবো বেলা বারোটায়, তোমরা সবাই চলে এসো। কিন্তু প্রতিদিন বেলা বারোটায় আমি জ্যোতির্ময়ী গল্পে লাইভ করি, তোমরা জানো, সবাই চলে এসো। ঠিক আছে বন্ধুরা, এখন টিফিন খেয়ে নিলাম, এখন বাড়ি যাচ্ছি। ঠিক আছে, টাটা।
এখন পরে যাওয়া ছেড়ে দাও ওগুলো।